আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের এখন শীত প্রায় যাই যাই করছে, তাই না? তো বাঁধাকপির রেসিপি তো অনেক খেলেন আপনারা। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি আমি করব, সেটা হচ্ছে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো নিরামিষ বাঁধাকপি, এতে কোনো রকম মানে পেঁয়াজটাও পড়বে না। তো দেখুন, এখানে আমি একটা ছোট্ট মতো বাঁধাকপি নিয়েছি, একটা বাঁধাকপি নিয়েছি। আর এখানে দেখুন আলুগুলো নিয়েছি, নতুন আলু। বন্ধুরা, এই আলুগুলোর কিন্তু আমি খোসা ছাড়াবো না, খোসা শুদ্ধই কিন্তু ঘন্টর জন্য কাটবো। আর নিয়েছি কতগুলো মটরশুঁটি টেস্টের জন্য। উপকরণ কিন্তু খুব সামান্য, এই দিয়েই তৈরি হবে বন্ধুরা অসামান্য পদ। প্রথমে আমি বাঁধাকপিটা কুচিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি বাঁধাকপিগুলো সুন্দর করে কুচিয়ে নিয়েছি আর আলুগুলোকেও খোসা শুদ্ধ এইভাবে কেটে নিয়েছি। এগুলো সবই একটু জলে আমি ভিজিয়ে রেখেছি। এদিকে দেখুন একটা টমেটো কুচো করে নিয়েছি আর ইয়েগুলো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আমি একটা কড়া বসিয়েছি, কড়াটা বেশ গরম হয়েছে। এবার দেখুন কয়েকটা মশলাকে আমি আগে শুকনো ভেজে একটা গ্রাইন্ড করে নেব। তেজপাতা, জয়িত্রী, ধনে, জিরে, লবঙ্গ, দুটো ছোট এলাচ, এই সব কটাকে একসঙ্গে দিয়ে দেব। দিয়ে একটা আমরা শুকনো মশলা তৈরি করব। বন্ধুরা দেখুন আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটা বন্ধুরা আমরা নাবিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। কড়ায় বন্ধুরা দিয়ে দিয়েছি দু চামচে, বেশ বড় দু চামচে তেল। এবার বন্ধুরা এই তেলটা একটু হলে আমরা যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলোকে আমরা ভাজবো। দেখুন তেলটা মোটামুটি হয়েই গেছে। আমরা এবার এই আলুগুলোকে এবার দিয়ে দেবো। দিয়ে এবার আলুগুলোকে সুন্দর করে বন্ধুরা ভাজবো। অন্তত তেলেতে ভাজাতেই যেন অনেকটা সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, তেলেতে আলুগুলো খুব সুন্দর করে আমরা ভাজছি। আর যেহেতু বন্ধুরা বললাম নতুন আলু, এর খোসা ছাড়াবো না, এই জন্যে এই ঘন্টটায় একটা অদ্ভুত টেস্ট আসবে বন্ধুরা। এই খোসা শুদ্ধ আলু দিলে না একটা ঘন্টয় অন্যরকম টেস্ট হয়। বন্ধুরা দেখুন আমাদের আলুটা ভাজা হয়ে গেছে একদম। দেখুন এই যে খুন্তি দিচ্ছি, দেখুন অনেকটা কেটে যাচ্ছে, দেখেছেন অনেকটা কেটে যাচ্ছে, মানে বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা আলুটা আমি তুলে নেব। আলুটা ভালো করে তুলে নেব।
এবার এই তেলটাতেই আমাদের রান্নাটা হবে বন্ধুরা। বন্ধুরা এবারেতে ফোড়ন দেবো, দেব একটু সাদা জিরে, একটা তেজপাতাকে অর্ধেকটা ছিঁড়ে দেবো, দেব দুটো শুকনো লঙ্কা, দেব এক চামচ হিং। হিঙের গন্ধটা বেরিয়ে গেছে বন্ধুরা। এবার দেবো এতে একটু আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে একটুখানি এটা ঘুরিয়ে নেব। তারপরে দেবো বন্ধুরা টমেটো কুচিটা, টমেটো কুচিটাও দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা ভালো করে টমেটোর সঙ্গে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার বন্ধুরা দিয়ে দেবো এতে আদারও কাঁচা গন্ধটা বন্ধুরা চলে গেছে, আর টমেটোটাও একটু ভাজা ভাজা হচ্ছে। এবার দেবো বন্ধুরা যে কুচনো বাঁধাকপিটা রেখেছি সেই কুচনো বাঁধাকপি, সমস্ত কুচনো বাঁধাকপিটা দিয়ে দেবো। কুচনো বাঁধাকপিটা দিয়ে বন্ধুরা এবার বেশ কিছুক্ষণ নাড়তে হবে, যাতে করে এটা ভালোভাবে ভাজা হয়, বাঁধাকপিটা যাতে সুন্দর করে ভাজা হয়। আর বন্ধুরা এতে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, কেননা বাঁধাকপিতে কিন্তু প্রচুর জল বেরোয়, আমরা সেই জলেতেই কিন্তু বাঁধাকপিটা আস্তে আস্তে হয়ে যাবে। একটুখানি বন্ধুরা বাঁধাকপিটা একটু সামান্য ভাজা ভাজা হোক। বন্ধুরা বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার দেব কিছু মশলা। প্রথমে দেবো বন্ধুরা একটু হলুদ গুঁড়ো, দেব একটু জিরের গুঁড়ো, বন্ধুরা রঙের জন্য দেবো একটুখানি কাশ্মীরি মির্চ। আর বন্ধুরা এর সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে বন্ধুরা ভালো করে মশলাটা আর লবণটা সুন্দর করে মিশিয়ে দেবো। বন্ধুরা দেখুন বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে, দেখুন দেখেছেন কতটা জল বেরিয়েছে। আমাদের ওই জন্য বাঁধাকপিতে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, শীতকালের বাঁধাকপি প্রচুর জল দেয়। এবার দেখুন বন্ধুরা সেই ভাজা আলুগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেবো। আর দেবো বন্ধুরা এর সঙ্গে যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি সেই মটরশুঁটিগুলো দিয়ে দেবো, কেননা বন্ধুরা মটরশুঁটি সেদ্ধ হতে একটু সময় নেয়। তো একসঙ্গে এই আলু আর মটরশুঁটি বাঁধাকপি এবার ভালো করে বন্ধুরা আমরা মিশিয়ে দেবো, যাতে এটা সুন্দর করে সবাই সেদ্ধ হয়। আর আমাদের এর মধ্যে অন্য কোনো মশলা কিন্তু এখন দেওয়ার নেই। এবার এটা সেদ্ধ হোক বন্ধুরা, এটা আমরা বন্ধুরা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করব, তাহলে তাড়াতাড়িও হবে অথচ পুষ্টিগুণটাও বজায় থাকবে। আমরা বন্ধুরা এতে একটা চাপা দেবো। বন্ধুরা আমাদের দেখুন জলটাও শুকিয়ে এসছে আর আলুগুলো দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে একদম। এই দেখুন, দেখেছেন কেটে যাচ্ছে। তো এই সময় আমাদের দিয়ে দিতে হবে বন্ধুরা একটুখানি চিনি। যেহেতু বন্ধুরা এটা একটা নিরামিষ রান্না, সেহেতু নিরামিষ রান্নায় একটু চিনিটা বন্ধুরা ভালো লাগে। আমি এখানে দিলাম 2 চামচ চিনি। নিরামিষ ঘন্ট, ঘন্ট একটু সাধারণত মিষ্টি মিষ্টি হয়। তো বন্ধুরা বাঁধাকপির ঘন্টে চিনি দেয়া হয়ে গেল। এবার চিনি দিয়ে বন্ধুরা ভালো করে এটাকে আবার আমরা মিশিয়ে দেবো, দিয়ে একটুখানি আবার হতে দেবো। বন্ধুরা আমাদের বাঁধাকপির ঘন্ট প্রায় রেডি। এবার আমরা লাস্টে দেবো বন্ধুরা 1 চামচ ঘি, 1 চামচ দেবো ঘি। আর দেবো বন্ধুরা যে মশলাটা করলাম বন্ধুরা সেই মশলাটা গুঁড়ো করে রেখেছি, এবার সেই মশলাটা আমরা এতে দিয়ে দেবো। একদম ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা যেই মশলাটা দেয়া হলো। এবার বন্ধুরা পুরো জিনিসটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব, একদম সুন্দর করে মিশিয়ে নিয়ে নাবিয়ে দিলেই বন্ধুরা আমাদের রেডি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আর বন্ধুরা আপনারা কিন্তু ইচ্ছে করলে এই রকম ঘন্ট যে কোনো পুজো পার্বণের দিনেও করতে পারেন। যে কোনো পুজো পার্বণের দিনে খিচুড়ির সঙ্গে এই বাঁধাকপির ঘন্ট ভীষণ ভালো যাবে। বন্ধুরা দেখুন ঘন্টর জলও মরে গেছে, একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে, মাখা মাখা হয়েছে। আমাদের নিরামিষ বাঁধাকপির ঘন্ট একদম রেডি। এবার বন্ধুরা এটা আমরা এবার নাবিয়ে দেবো। বন্ধুরা আমরা এবারে বাঁধাকপির ঘন্টটা এবারে নাবিয়ে দেবো, একটা বোলে রেখে দেবো।
বন্ধুরা, এই যে ঘন্টটা হলো, এটা এবার আপনারা খাবেন কি দিয়ে? আপনারা বন্ধুরা এটা ভাতের সঙ্গে খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। আর বন্ধুরা সবচেয়ে ভালো লাগে কি দিয়ে বলুন তো? এটা ভালো লাগে বন্ধুরা যে খিচুড়ি হয় আমাদের, বিশেষত ভোগের খিচুড়ি, সেই ভোগের খিচুড়ি দিয়ে এটা ভীষণ ভালো লাগবে বন্ধুরা এই বাঁধাকপির ঘন্ট। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যেভাবে খুশি সেইভাবে খাবেন। আর খেয়ে কিন্তু আমাকে একটু জানাবেন কেমন হলো আমাদের এই নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো বন্ধুরা এটা কেমন লাগলো আপনারা তো জানাবেন। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নেবো আমি, আবার আসবো পরের ব্লগে। আর যদি এই ঘন্টটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আমাদের সঙ্গে কোনো নেক্সট রান্নায়, নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।